গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। Selina vlog-এ তোমার সকলকে welcome, অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা শুরু করছি সকাল থেকে। দেখতেই পাচ্ছি এখন আমি ব্রাশ করে ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে চলে এসেছি দাদা ছেলের সাথে একটু খেলা করতে। আর ও ওখানে ঘুমতি করে ব্রাশ করে চলে এসেছিলো আমার সাথে খেলা করতে। আর এখানে দেখতে পাচ্ছি ও হাই করছিলো আর বলছিল গুড মর্নিং। তারপরে ওর সাথে খেলা টেলা করে চলে এসেছিলাম খেতে। সকালের খাওয়া ছিল চাউমিন, আর বৌদি করেছিল চাউমিন, আর ওটা খেতেই চলে এসেছি। আর এখানে তো আমার খাওয়া গেছে, আর তোমাদের দাদাভাই খাচ্ছিলো, আর ও আমাকে একটু খাইয়ে দিচ্ছিলো। তারপর দুজনে একটু গল্প করছিলাম, আর ও তারপর দুজনে গল্প করছিলাম, একটু মারামারিও করে নিচ্ছিলাম। তারপর দেখতে পাচ্ছি এখানে তোমাদের দাদাভাইয়ের গালটা আমি টেনে ধরেছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া করার পরে এখানে বাবারা জমিতে সার দেবে বলে এখানে সার মাখাচ্ছিলো, আর সেগুলোই দেখছিলাম। আর এখানে আমি একটু শাক তুলে এনেছিলাম, ওইগুলোই বাছছিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের সাথে আমার একটু রাগ হয়েছিলো, আর ও বলছিলো যে একটু দেখো আমি মুখটা দেখো কেমন করছি।
তাকাও এদিকে।
আর তারপরে আর ভিডিওটা করতে পারিনি। তারপরে খাওয়া দাওয়া করার পর ঘুম থেকে উঠে একটু সাইকেল চালাচ্ছিলাম। বিয়ের আগে সাইকেল চালানো শিখেছিলাম, আর এখন দেখছি যে ঠিকঠাক চালাতে পারি, কারণ দেখলাম যে না ঠিকঠাকই চালাতে পারছি। আর যারা যারা এখন আমার চ্যানেল আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।